আচ্ছা দাও। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই ফাল্গুন মাহফিল উপলক্ষে স্বেচ্ছাসেবক বাহিনী পাঁচটি মাঠে এভাবেই খেদমত করে যাচ্ছেন। আমাদের ফাল্গুনের মাহফিল আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাশ ফেব্রুয়ারি দু হাজার বাইশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। চার নম্বর মাঠে তারা বিভিন্ন জায়গার পরিষ্কার পরিচ্ছন্নতা করবেন, সেজন্য সারিবদ্ধভাবে হয়ে জিগিরের সাথে সাথে দাঁড়িয়ে রয়েছেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে। সে লক্ষ্যে চরমোনাই পাঁচটি ময়দানে মাইক বিভাগের কার্যক্রম ধারাবাহিকভাবে চলতেছে। আমরা সরাসরি মাইক বিভাগের সহকারী পরিচালক হযরত মাওলানা মুফতি আমিনুল ইসলাম বেতাগী হুজুরের কাছ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনব।
আলহামদুলিল্লাহ, হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু বিল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাইতেছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাধ্যমে, আমরা মানে ওইরকম কোনো টেকনিশিয়ানও না, আমাদের আমরা আমাদের মাধ্যমে নগণ্য, আমরা আমাদের মাধ্যমে এই বিশাল মাহফিলের আঞ্জাম আমাদের মাধ্যমে হচ্ছে, এটা আমরা শুকরিয়া আদায় করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে।
তো আসলে এখানে এই খেদমত আমরা যা কিছু করতেছি এটা মাহফিলের এই বিশাল আঞ্জাম দেওয়ার জন্য আমরা স্বেচ্ছায় আমরা খেদমতের উদ্দেশ্যে এখানে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমাদের কার্যক্রম চলছে। আপনাদের সবার কাছে দোয়া চাই আমরা ইনশাল্লাহ যথাসময়ের ভিতরে যেন আমাদের মাহফিলের অবশিষ্ট অংশটুকু যেন আমরা মানে শেষ করতে পারি, এটা আমার আমরা সকলের কাছে দোয়া চাই। তারপর
আপনাদের মাইক বিভাগে কতজন কর্মী আছে?
আমাদের মাইক বিভাগের কর্মী হইল চল্লিশ জন। এর আন্ডারে প্রত্যেক কর্মীর আন্ডারে আমরা তিনজন করে সহকর্মী থাকে। এরপরে মাইক বিভাগের এই পুরা চল্লিশ জন কর্মী পরিচালনার জন্য আমাদের চারজন সহকারী পরিচালক আছে। তো তাদের আন্ডারে মূলত এই সমস্ত মাহফিলের মাইক ডিপার্টমেন্টের সমস্ত কাজগুলো আঞ্জাম হয়ে থাকে। তো এখানে মানে যদি ওইভাবে বলি, আমাদের সহকর্মী আছে হইল একশো বিশ জন, আর আমাদের কর্মী আছে চল্লিশ জন, আর পরিচালনা মহোদয় আছে, পরিচালনা পরিষদের আছে আরও পাঁচজনের মতো, এর মাধ্যমে পরিচালনা হয়।
মাহফিল তো অতি নিকটে আসছে, সেক্ষেত্রে আপনাদের মাইকের কাজ কতদিন আগে শেষ হতে পারে?
আলহামদুলিল্লাহ আমরা আবহাওয়া একটু বৈরী আবহাওয়ার কারণে আমাদের গতকালকে আমরা ওইরকম কাজ করতে পারি না, আজকেই কেবলমাত্র আমরা কাজ শুরু করছি। তো ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পারতেছেন আমাদের প্রত্যেকটা মাঠেই আমাদের কাজ চলছে। আমি এখন আছি তিন নম্বর মাঠে। তো তিন নম্বর মাঠে এই পর্যন্ত আমাদের হরেন লাগানো কার্যক্রম সম্পূর্ণ শেষ হয়ে গেছে। এখন আমরা বাদ জহুর আমরা তার ফালানোর জন্য প্রস্তুতি নিতেছি। এরকম চারোটা মাঠই পাঁচটা মাঠই আমাদের হরেন লাগানো কার্যক্রম শেষ পর্যায়ে, কিছু হয়তো কাজ বাকি আছে। এরপরে আসলে শুধু মাঠ তো সীমাবদ্ধ না, মাঠের বাহিরে আমাদের যে আরও পরিধি আছে, যেমন এদিকে বুখাইনগর পর্যন্ত আমাদের প্রায় এখানে লাইন যায় অনেক দূরে, এদিকে আলকারিম চত্বর আছে, এদিকে আবার বিশাট হয়ে পার্কিং হয়ে একদম ভোলা রোড পর্যন্ত আমাদের মাইকের কার্যক্রম যায় দরিয়াবাদ সহ। তো এখানে আমাদের সাইডে কিছু কাজ এখনো চলতেছে। আশা করি আজকে দিনের ভিতরে আমরা ভালো একটা অংশ আমরা কাজ শেষ করতে পারবো ইনশাআল্লাহ। আগামীকালকে আমরা যদি পরিপূর্ণভাবে পুরা দিনটা কাজ করতে পারি, আশা করি আমরা কালকের ভিতরেই আমরা কাজ শেষ করতে পারবো ইনশাআল্লাহ।
এলএমটি বিভাগের মহাপরিচালকের নাম কি?
আমাদের এলএমটি বিভাগের মহাপরিচালকের নাম হইল সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব, সাহেব সাবেক চেয়ারম্যান চরমোনাই ইউনিয়ন।
শব্দযন্ত্র পরীক্ষা আমরা কত তারিখ শুনতে পাবো?
আমরা মূলত মাহফিল উদ্বোধন হলো পঁচিশ তারিখ, তো আমরা তেইশ তারিখের ভিতরেই আমাদের টেস্টের কার্যক্রম ইনশাল্লাহ শুরু করতে পারবো। আর চব্বিশ তারিখ ইনশাল্লাহ পুরোদমই মাইক চলবে। তেইশ তারিখ ইনশাল্লাহ আশা করা যায় রাত্রে আমরা মাইক টেস্টিংয়ের কাজ শুরু করতে পারবো, পরীক্ষামূলক।
আমি আর একটা কথা বলতে চাই, তারপর শেষ করব। এলএমটি বিভাগের মহাপরিচালক আল্লাহ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের হুজুর এর এলএমটি বিভাগের জন্য অবদান কীরকম আছে সে বিষয়ে একটু কথা বলুন।
আসলে অবদান বলতে আমরা প্রথম যখন, আমার মনে পড়ে, আমি যখন জামিয়ার ছাত্র ছিলাম, আমি এই জামিয়ারই ছাত্র, এখানে আমি পড়াশোনা করছি, ওই সময় সাবেক ছাত্র, আমি ওই সময় যখন আমরা কাজ করতাম, তো ওই সময় তো এরকম ব্যবস্থাপনা বা ওইরকম ছিল না, যদিও স্বল্প পরিসরের মাঠ ছিল এক মাঠের ভিতরে, তারপরেও আমাদের কাজটা করতে অনেক সময় লাগতো। ওই সময় আমার মনে পড়ে, আমার আমার মনে পড়ে যে পরিচালক মহোদয় সে আমাদের সাথে রাত্র, আমরা সারা রাত্রও কাজ করছি, সারা রাত এখানে আমরা কাজ করছি। দেখা গেছে যে আমাদের সাথে তিনি তিনি অনেক কাজ করছে। এক কথায় তার অক্লান্ত পরিশ্রমে আজকে যেই কাজগুলো এখন হয়েছে, এখন যে আমরা দ্রুত কাজগুলো করতে পারতেছি, এইটার মূলত অবদান হলো একমাত্র তার, কারণ সে প্রতি মাহফিলই একটা ফর্মুলা আমাদেরকে দিয়ে থাকে। এই আপডেট ফর্মুলা দিতে দিতে আজকে আমরা দেখেন দুই দিনের ভিতরে আমাদের পাঁচটা মাঠের কাজ আমরা প্রায় কমপ্লিট। আগে কিন্তু আমরা এক সপ্তাহ পনেরো দিন যাবৎ শুধু এক মাঠের ভিতরে মাহফিল ছিল সীমাবদ্ধ, ওই সময় আমরা কাজ শেষ করতে পারতাম না। এখন আলহামদুলিল্লাহ আমরা দুই তিন দিনের ভিতরে, এটা আসলে পরিচালক মহোদয়ের আসলে তাদের গুণ তো আর ওইভাবে বললে শেষ করা যায় না, এটাই হলো তার একটা ঝলক মাত্র।
ধন্যবাদ। এমটিসি মিডিয়ার পক্ষ থেকে সরাসরি চরমোনাই মাহফিল ময়দান তিন নম্বর।